আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই জানাবেন। আশা করছি ভালো আছেন। আমরা তো অনেক অনেক ভালো আছি। তো এখানে যে মানি প্ল্যান্টের গাছটা দেখছেন, এখানে তিনটে গাছ লাগানো আছে, তিনটে ছোট ছোট টবে। তো এগুলো আমি ছোট ছোটই কিনে এনেছিলাম। তো এখন কিন্তু প্রচণ্ড বড় বড় লতানো ডাল হয়ে গিয়েছে।
আচ্ছা থাক, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, এটা
তো এগুলোকে আমি কেটে বাদ দিয়ে ছোট করে রাখবো এবং খুব ঘন করে আবার নতুনভাবে ডালগুলো গজাবে এই সিদ্ধান্ত নিয়েছি। তো এই জন্য আমরা এখন এগুলো কেটে নিচ্ছি, বড় বড় ডালগুলো। সোহামণি ডালগুলো সব কেটে ফেললো। আর এই যে এখানে একটা দেখছেন, আমার কিন্তু তিনটে এরকম টব, যে বাইরে যে বৃষ্টি পড়ছে, এটা ছাদের জল নামছে। তো যাই হোক, আবহাওয়াটা এখন খুবই ভালো লাগছে, একটু হালকা অন্ধকার হয়ে আছে কিন্তু তবুও ভালো লাগছে। তো এই যে এখানে আর একটা, আর এই যে একটা। তো এখন এই তিনটে থেকে নতুন কুশি বেরিয়ে কিন্তু অনেক ঘন হয়ে যাবে। এখন একটু গাছগুলোর পরিচর্যা করব। গাছের তুলনায় টবগুলো কিন্তু খুব ছোট হয়ে গিয়েছিল। তো এই ডালগুলো কিন্তু আমি এখন ফেলে দিব না, এই ডালগুলো এখন আমি সংরক্ষণ করে রাখবো এই বোতলে। মানি প্ল্যান্ট ডাল আপনার যে কোনো একটু জলে যদি আপনি রেখে দেন, অনায়াসে শেকড় গজিয়ে যাবে, তখন কিন্তু আবার অন্য জায়গায় গাছগুলো লাগানো যায়। তো এখানে আমার দুটো কাচের বোতল ছিল, বোতল দুটোতে আমি এবার জল রেডি করে এবার আমি ঢুকিয়ে দিলাম। তো এইভাবে এখন থেকে যাবে। তো দেখতে কিন্তু খুব ভালোই লাগে, যদিও পাতাগুলোর কোনো দেখার মতো পরিস্থিতি নেই, তবুও কিন্তু আমি এগুলো ফেলবো না, রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন।